আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক, মানুষ মৃত্যুর কিছুদিন আগে যে তিনটি স্বপ্ন দেখে থাকে বেশি, মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ যে তিনটি স্বপ্ন দেখে থাকে, আজ আপনাদের জানাবো মানুষ মৃত্যুর কাছাকাছি সময় এসে কোন তিনটি স্বপ্ন বেশি দেখে। যদি আপনাদের মধ্যে কেউ এই তিনটি স্বপ্ন দেখে থাকে তাহলে বুঝতে হবে আপনার সময় খুবই পুড়িয়ে আসছে। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করে দিচ্ছি যে এটি সত্যিও হতে পারে আবার নাও হতে পারে, তাই আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। প্রায় সময় মানুষ এই তিনটি স্বপ্ন দেখে থাকে মৃত্যুর আগে। প্রথম যে স্বপ্নটি দেখে তা হচ্ছে তার আত্মীয় স্বজন, কোনো মৃত আত্মীয় স্বজন, তার বাবা হতে পারে, তার মা, তার দাদি বা তার নানা, যে কেউ তাকে স্বপ্নে এসে তাকে ডাকছে যে তুমি আমাদের কাছে ফিরে এসো। যদি কেউ এমন স্বপ্ন দেখে তাহলে তাকে বুঝতে হবে যে তার সময় ফুরিয়ে এসেছে এবং মৃত্যুর আগে মানুষ এই স্বপ্নগুলোই বেশি দেখে থাকে। কিন্তু এটা নাও হতে পারে, কিন্তু আপনাকে অবশ্যই সতর্কতা হতে হবে এবং মৃত্যুর জন্য আপনাকে সর্বাবস্থায় প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয়ত যে স্বপ্নটি দেখে, অনেকে স্বপ্নে দেখে যে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করছে। অনেকে দেখে যে মৃত্যুর আগে যে এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করছে বা অন্য দেশে সে যাচ্ছে, তাহলেও আপনাকে বুঝতে হবে যে আপনার সময় ফুরিয়ে এসেছে। এটি হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনাকে অবশ্যই একটি কথা আগেই বলে রেখেছি, আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং মৃত্যু আপনাকে যখন খুশি তখনই গ্রাস করতে পারে। তৃতীয় নাম্বার যে স্বপ্নটি, সেটা হচ্ছে যে আপনি স্বপ্নে দেখছেন যে আপনার হাতে একটি পাখি রয়েছে। পাখিটি এমনভাবে চটপট করছে যে এক সময় সে উড়াল দিয়ে আপনার কাছ থেকে চলে গেছে। যদি কেউ এমন স্বপ্ন দেখে থাকে তাহলে বুঝতে হবে যে তার সময় ফুরিয়ে এসেছে এবং তাকে খুব শীঘ্রই দুনিয়ার মায়া ত্যাগ করতে হতে পারে। দর্শক, এই তিনটি স্বপ্ন মৃত্যুর আগে মানুষ বেশি বেশি দেখে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।